বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাই স্বপ্ন ফাউন্ডেশনের সুযোগ্য চেয়ারম্যান ইঞ্জিনিয়ার আশরাফুল ইসলাম শিপন ভাইকে, তার যে একটি উদ্যোগ, সুন্দর একটি উদ্যোগ। আসলে ইচ্ছা ছাড়া, সৎ ইচ্ছা ছাড়া কোনো কিছুরই একটি উদ্যোগ নেওয়া যায় না। তার যে উদ্যোগ, খুব সুন্দর একটি উদ্যোগ। তার যে ভালোবাসা এই সাধারণ তৃণমূল পর্যায়ের মানুষের প্রতি, এটা অব্যাহত থাকবে। এই যে একটি স্বপ্ন ফাউন্ডেশন, এটা কোনো দলীয়করণ না, এটি হচ্ছে তার নিজস্ব একটি ব্যক্তিগত ফাউন্ডেশন। এই যে তৃণমূল পর্যায়ে মানুষদের জন্য যে অনুদানটি তিনি দিচ্ছেন, দান দানই, দানকে কখনো ছোট করা যাবে না। 1 টাকাও দান, 500 টাকাও দান, দান একটি পবিত্র। এই দানকে যারা দান বলে মনে করবে, সেই হচ্ছে প্রকৃত মানুষ। এই যে ফাউন্ডেশন, তার ব্যক্তিগত ফাউন্ডেশন, আমরা এই ফাউন্ডেশনের প্রত্যেকটি সদস্য হিসাবে বলতে চাই, এই ফাউন্ডেশন যতদিন বেঁচে থাকবে এবং এই ফাউন্ডেশনের সুযোগ্য চেয়ারম্যান আশরাফুল ইসলাম শিপন ভাই যতদিন বেঁচে থাকবে, এই ফাউন্ডেশনের তরফ থেকে আরও বড় বড় অনুদান ইনশাল্লাহ আমাদের এই হরিপুর ইউনিয়নে আসবে। এবং এই হরিপুর ইউনিয়নে না, প্রত্যেকটি ওয়ার্ডের তৃণমূল পর্যায়ে সাধারণ খেটে খাওয়া মানুষ এই অনুদান তারা পাবে, কোনো রকম নড়চড় হবে না। যদি আমাদের হাত, তার হাত থেকে যদি আমাদের হাতে আসে, এটা আপনাদের কাছে আমরা ওয়াদা করতে পারি, কোনো চিটার বাটপার এই ফাউন্ডেশনের একটি টাকা, একটি পণ্য, একটি কোনো বস্তু কেউ মেরে খেতে পারবে না। আমি এই ফাউন্ডেশনের সুযোগ্য চেয়ারম্যান আশরাফুল ইসলাম ইঞ্জিনিয়ার ভাইকে ধন্যবাদ জানাই। তার এই উদ্যোগ যেন আগামীতে আরো বড় ধরনের হয়, এই আশা কামনা ব্যক্ত করি এবং আপনারা দোয়া করবেন তার জন্য, সে যাতে আগামীতে আরো উপরে যেতে পারে। সে উপরে যাওয়া মানে এই দেশের তৃণমূল পর্যায়ে খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য লাভবান, কারণ তার যে আশা, তার যে ভালোবাসা শুধুমাত্র এই দেশের খেটে খাওয়া মানুষের জন্য। আমি আশা করবো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। সে খুব ভালো মানুষ এবং খুব একটি ভালো প্রবীণ রাজনীতিবিদ, সে চারিদিক থেকেই তার সুনাম আছে। এই আশা কামনা ব্যক্ত করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন।
স্বপ্ন ফাউন্ডেশন নিঃস্বার্থে হরিপুর ইউনিয়নের সাধারণ মানুষের জন্য কাজ করতে চায়। স্বপ্ন ফাউন্ডেশন করোনাকালীন সময় সাধারণ মানুষের পাশে ছিল।
এবং খেলাধুলা যুব সমাজের পাশে ছিল। স্বপ্ন ফাউন্ডেশন আপনাদের পাশে থাকবে সব সময়। আমরা যতদিন আছি, আমরা যতদিন স্বপ্ন ফাউন্ডেশন নিয়ে কাজ করতে পারবো, আমরা আপনাদের সাথে থাকবো। হরিপুর ইউনিয়নের মানুষের পাশে স্বপ্ন ফাউন্ডেশন সব সময় আছে। আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, স্বপ্ন ফাউন্ডেশন হরিপুর গড়াই নদীর এপারে কাজ করে, নদীর ওপারে কাজ করে না। স্বপ্ন ফাউন্ডেশন হরিপুর ইউনিয়নের সাধারণ মানুষের জন্য কাজ করে। স্বপ্ন ফাউন্ডেশন নদী ব্রিজ পার হয়ে শহর বা কোনো জায়গায় কোনো কাজ করে না। স্বপ্ন ফাউন্ডেশনের শুধুমাত্র এই হরিপুরের মানুষের, এই হরিপুরের মানুষের জন্য কাজ করা, এই দেশের মানুষের জন্য কাজ করা, এই দেশের জন্য কাজ করা। আমি এই স্বপ্ন ফাউন্ডেশনের একটি স্লোগান আছে, হাটশ হরিপুর ইউনিয়ন কুষ্টিয়া সদর উপজেলার সম্মানের শীর্ষস্থানে অবস্থান করবে। এটা আমার প্রত্যাশা, আমাদের প্রত্যাশা, হরিপুর ইউনিয়ন বাসীর প্রত্যাশা। সবার আগে দেশ, এই দেশের মানুষ আমরা, এই দেশের কথা আমরা আগে চিন্তা করব, তারপরে অন্য চিন্তা। এদেশের চিন্তা ব্যথি রেখে আমরা অন্য কোনো চিন্তা করতে পারি না। স্বপ্ন ফাউন্ডেশন সেই চিন্তা করে না। 17 সাল থেকে এই স্বপ্ন ফাউন্ডেশন হরিপুর ইউনিয়নে কাজ করছে। আমি যখন প্রথম প্রথম স্বপ্ন ফাউন্ডেশনের কাজ করি, তখন হরিপুর ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল সকলকে এবং সাধারণ মানুষ তাদেরকে এক মঞ্চে এক কাতারে দাঁড় করিয়ে হরিপুর ইউনিয়নের সাধারণ মানুষের জন্য কাজ করার চেষ্টা করেছিলাম। যার কারণে আমি আওয়ামী লীগের দ্বারাই নির্যাতিত, জেল জুলুম, অসংখ্য মামলা আমার নামে, আমার আন্টু ভাইয়ের নামে, বাবর ভাইয়ের নামে অসংখ্য মামলা, আমরা জেল খেটেছি। যার কারণে তিনি কিন্তু বলছেন আজকে এই স্বপ্ন ফাউন্ডেশন সামাজিক প্রতিষ্ঠান হলেও এইটি একটি বিএনপির সাথে সম্পৃক্ত। আমরা যেহেতু দল করি, স্বপ্ন ফাউন্ডেশন নেতৃবৃন্দ যদি বিএনপি করে তাহলে বুঝতে হবে স্বপ্ন ফাউন্ডেশন হরিপুর ইউনিয়ন সাধারণ মানুষের জন্য কাজ করতে এসেছে। স্বপ্ন ফাউন্ডেশন হরিপুর মানুষের জন্য কাজ করে এবং কাজ করবে। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে গিয়েছেন, আপনারা তার জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ হয়ে আবারও বাংলাদেশে আপনাদের প্রতিনিধিত্ব করতে পারেন। এখানে যে সকল মা বোনেরা আছেন, আপনারা জানেন আপনাদের ভাতা, আপনাদের সন্তানের, আপনার মেয়ের, ছেলের লেখাপড়ার জন্য তিনি এই প্রথম বৃত্তি প্রদান শুরু করেছিলেন। আপনাদের দুঃখ দুর্দশার কথা ভেবেই আপনাদের জন্য ভাতার ব্যবস্থা করেছিলেন। হরিপুর ইউনিয়ন বিএনপি আপনাদের সুখ দুঃখে থাকতে চাই। এখানে যারা উপস্থিত হয়েছেন তারা আপনাদের দুঃখ দুর্দশার কথা জানে বিধায় আমরা আপনাদের জন্য কাজ করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই। শুধু শীতবস্ত্রই নয়, হরিপুর ইউনিয়নে যে হাসপাতাল ছিল, এই 50,000 মানুষের জন্য একটি হাসপাতাল ছিল, সেই হাসপাতাল কিন্তু নাই। আপনাদের চিকিৎসার জন্য স্বপ্ন ফাউন্ডেশন সহ আমরা সকলে আন্দোলন করছি এই হরিপুরে যেন একটি স্বাস্থ্য কমপ্লেক্স নির্মাণ হয়, পুনরায় হাসপাতাল নির্মাণ হয়, যেখানে আপনারা চিকিৎসা নেবেন, আমাদের মা, ভাই, বোন, বাপ, চাচারা চিকিৎসা নেবেন, কষ্ট করে যেন শহরে যেতে না হয়, একটি জরুরি চিকিৎসা যেন আপনার এই গ্রামে নিতে পারেন, সেই চেষ্টাও আমরা অব্যাহত রেখেছি। আমরা অতি শীঘ্রই একটি হাসপাতাল, যে হাসপাতালটি ছিল সেই হাসপাতালটি আবারও পুনরুদ্ধার করার আন্দোলন আমরা করছি এবং আগামী দিনে আপনাদেরকে নিয়ে আন্দোলন করবো ইনশাআল্লাহ।